আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি ভ্রাতৃত্ব ও সম্প্রীতি ইসলামী সমাজের ভিত্তি। এখানে যেটা বলতে চাইছি সেটা আপনি বুঝতে পারবেন যে ভ্রাতৃত্ব ও সম্প্রীতি ইসলামী সমাজের ভিত্তি। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে নৈতিকতা, আদর্শ ও মানবিক গুণাবলীর চর্চা ও তার প্রতি গুরুত্বারোপ করে বা এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ গুণ হল সহমর্মিতা ও সহযোগিতা। সহযোগিতা একটি শক্তিশালী এবং সমৃদ্ধ সমাজ গঠনের একটি মৌলিক উপাদান, কারণ এটি সামাজিক বন্ধনকে দৃঢ় করে ও সার্বিক উন্নয়নে অবদান রাখে। সহযোগিতা কোনো সফল সমাজের অন্যতম মৌলিক ভিত্তি। মানুষ একা সফল হতে কখনো পারে না বা তার উপর অর্পিত সমস্ত দায়িত্ব এককভাবে সম্পূর্ণ হতে পারে না। তাই এখানে একটা ছোট্ট কথা এসেছে, কুরআন মাজিদে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, কুরআন মাজিদে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন সহমর্মিতা ও সহযোগিতার গুরুত্ব বহুবার উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, তোমরা সৎকর্ম ও তাকওয়ার ক্ষেত্রে একে অন্যকে সহযোগিতা নিশ্চয় করবে, গুনাহ ও জুলুমের কাজে একে অন্যের সহযোগিতা করবে না। যে কাজে খারাপিপনা আছে, যে কাজে আপনার গুনাহ আছে, সে কাজে একে অপরকে কখনোই সহযোগিতা করবেন না। আল্লাহকে ভয় করে চলো, এক আল্লাহকে ভয় করে চলো, নিশ্চয়ই আল্লাহ শাস্তি অতি থেকে অতি কঠিন।
এটা সূরা মায়েদা দুই নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরিয়াদ করে বলিয়াছেন। কোরআনে সহমর্মিতা ও সহযোগিতা। কোরআন মাজিদে সহমর্মিতা ও সহযোগিতার গুরুত্ব বহুবার উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তোমরা সৎ কর্ম ও তাকওয়া ক্ষেত্রে একে অন্যকে সহযোগিতা করবে, গুনাহ এবং জুলুমের কাজে একে অন্যের সহযোগিতা করবে না। আল্লাহকে ভয় করে চলো, নিশ্চয় আল্লাহ শাস্তি অতি কঠিন। সূরা মায়েদা আয়াত নাম্বার দুই। এই আয়াত স্পষ্টভাবে জানানো হয়েছে যে ভালো কাজ আল্লাহ ভীতি অর্জনের ক্ষেত্রে এক অপরকে সহযোগিতা করতে হবে। অপরদিকে অন্যায় ও পাপ কাজ সহযোগিতা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আর আল্লাহ আরও বলেন, নিশ্চয় আল্লাহ ইনসাফ ও দয়া এবং দয়া এবং আত্মীয় স্বজনকে তাদের হক প্রদানের হুকুমে দেন এবং অশ্লীলতা ও মন্দ কাজ জুলুম হতে নিষেধ করেছেন। তুমি তোমাদের উপদেশ তিনি তেনাদের উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। সূরা নাহাল আয়াত নাম্বার নব্বই। যাই হোক, এখানে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।